নমস্কার সকলকে, পোয়েটিক টেলসের একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই সম্পূর্ণ প্রিপারেশনটি জন্মাষ্টমী উপলক্ষে,
যদিও আমার আপলোড করতে বেশ খানিকটা দেরি হয়ে গেল।
সো এটা একটা ডট কোলাম যেগুলো হয়, চিকু বলে, সেটা করার চেষ্টা করেছি, বাট হয়নি। পুরোটা মুছে ফেলে আবার নিজের মতো করে সহজ যেটা করতে পারি সেটাই করেছিলাম। তো এক্সপেরিমেন্ট করাটা পুরোটাই বেকার গেছিলো। পুরো আলপনাটা দেওয়া হয়ে গেছে, চলুন পুরোটা দেখাই কেমন আমি আলপনা দিতে পেরেছি। এটা দিয়েছি আমি গোপালকে যেখানে বসাবো, আর এই প্রদীপের মতো যেটা দিয়েছি সেটা আমি দরজায় করেছিলাম।
আর এখানে গোপালের জন্য ভোগের আয়োজন হচ্ছিল, যেখানে নাড়ু বানানোর জন্য নারকেল কোড়া হচ্ছিল। আর এখানে তালের বড়ার জন্য আমার এক বৌদি তাল গুলছে। কৃষ্ণ জন্মাষ্টমীর প্রসাদ খেতে কার ভালো লাগে? আমার তো দারুণ লাগে। আমি তো সারা বছর ওয়েট করে থাকি এই কৃষ্ণ জন্মাষ্টমীর জন্য, কারণ গোপাল ঠাকুরের পুজোর প্রসাদের মতো কোনো প্রসাদ হয় না। মন্ডা, মিঠাই, নাড়ু, নারকেল, তালের বড়া, মালপোয়া, ক্ষীর, কি থাকে না গোপালের পুজোতে। সো এখানে সেগুলো বানানোরই প্রিপারেশন চলছে। এই সম্পূর্ণ আয়োজনটা আমার দুই জেঠির বাড়ির, আমি সেগুলোরই ভিডিও করেছি এখানে। যেহেতু অনেক জোগাড়, তাই দুই জায়গাতে গোপালের জন্য ভোগগুলো রান্না করা হচ্ছিল। আর এখানে আমার বম্মা সুজি বানাচ্ছে, আর আরেকদিকে লুচিও হচ্ছে। তো লুচির প্রিপারেশনের আমি ওদিকে যেতে পারিনি, কারণ আমার এদিকে টুকটাক একটু কাজ ছিল, লাইক আলপনা দেওয়া আর একটু ডেকোরেশন, সেজন্য আমি ওদিকটাতে যেতে পারিনি।
আমার বম্মা সুজিগুলোকে খুব সুন্দর বরফির শেপে কাটে, তো এতে একটা সুবিধা আছে, যখন কাউকে প্রসাদ দিতে হয় তখন পিস পিস করে দেওয়া যায়। তো সুজি বানালে কারা এরকমভাবে সুজিগুলোকে বরফি শেপে কাটো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর এখানে গোপালের জন্য 5 রকম ভাজা হচ্ছিল, যেখানে লাস্টে আমি যতটুকু করতে পেরেছি সেখানে আলু ভাজছিল, আর বাকি এখানে বেগুন ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা আর কাঁকরোল আমি দেখতে পাচ্ছি।
তো গোপালের যে 5 রকম ভাজা হয় তাতে কিন্তু লবণ দেওয়া হয় না। লুচিগুলো তো সব ভাজা হয়ে গেছে, অনেক আগেই হয়ে গেছে, সেই জন্য সব নরম হয়ে গেছে, দেখাই যাচ্ছে। আর এখানে মালপোয়ার জন্য প্রিপারেশন হচ্ছে, সুজি দিচ্ছে দুধের মধ্যে। এটাও একটা দারুণ টেস্টি পিঠে। আমি তো জাস্ট পুরো পুজোটাতে ওয়েট করেই থাকি পুজোটা কখন শেষ হবে আর আমি গিয়ে আর কি প্রসাদগুলো খাবো। সবার আগে হয়তো আমিই নিয়ে নেব। তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও তোমরা কিভাবে গোপালের জন্য আয়োজন করে থাকো, সে ছোট হোক বা বড় হোক।
শ্রীকৃষ্ণের একটা ছোট্ট গল্প শোনাই তোমাদেরকে। একবার গোকুলে একজন তেল মালিশ করতে এসেছিল, যারা আর কি ছোট বাচ্চাদের আর কি তেল মালিশ করে। তো সেই যে তেলটা ব্যবহার করতো সেই তেলের দারুণ ভেষজ গুণ ছিল। তো ওরকম গোকুলে এসছে তেল মালিশ করতে। তো তার পারিশ্রমিক ছিল স্বর্ণমুদ্রা। সে যে বাড়িতেই আর কি তেল মালিশ করতে যেত, তেল মালিশ করার পর একটা করে স্বর্ণমুদ্রা নিত। তো ওরকম রাস্তা দিয়ে যাচ্ছে হাঁকতে হাঁকতে যে কে তেল মালিশ করাবে, তেল মালিশ করাবে। তো একটা গরিব পরিবার আর কি, তার আর কি যে ছেলে আছে সে আর কি ঠিকঠাক হাঁটতে পারে না। তো তারা আর কি ডেকেছে যে আমার এরকম একটা ছেলে আছে যে 5 বছর বয়স হয়ে গেছে, তবু হাঁটতে পারে না, তো যদি একটু তেল মালিশ করে দেন। তো তখন সে বলে কি যে হ্যাঁ আমি অবশ্যই তেল মালিশ করে দেবো, কিন্তু আমাকে কিন্তু একটা স্বর্ণমুদ্রা দিতে হবে। তো সেই বাচ্চাটার মা বলে যে আমি তো স্বর্ণমুদ্রা দিতে পারবো না। তো তখন আর কি সে মালিশওয়ালি আর কি বলে যে না আমি মালিশ করতে পারবো না, বলে সে আর কি চলে যায়। যেই মুহূর্তে মালিশওয়ালি আর কি না করে, সেই মুহূর্তে আর কি গোকুলে আর কি শ্রীকৃষ্ণ আর কি কান্না শুরু করে। ওই মুহূর্ত থেকে কান্না শুরু করেছে। আর ওদিকে যশোদা ভাবছে এত কেন কাঁদছে, কোনোভাবেই কান্না থামাতে পারছে না। তখন আর কি যশোদার বাড়ির সামনে দিয়ে মালিশওয়ালিটা যাচ্ছে। তো সেই মুহূর্তে যশোদা মালিশওয়ালিকে ডাকে, ডেকে বলে যে গোপাল খুব কাঁদছে, আপনি ওকে মালিশ করে দিন। তখন আর কি মালিশওয়ালি বলে, জানেন আমার ওষুধের কত গুণ, মাত্র এক ফোঁটা তেলেই আপনার বাচ্চার কান্না থেমে যাবে। চলুন তত সময় গোপালের অভিষেকটা দেখে নিই, বাকি গল্পটা পরে বলছি।
মালিশওয়ালি বলে যে আমি কিন্তু স্বর্ণ মুদ্রা নিই। তো মা যশোদা বলে কোনো অসুবিধা হবে না, আপনার যা দরকার আপনি পেয়ে যাবেন। তো এরকম হাতে এক ফোঁটা আর কি তেল নিয়ে শ্রীকৃষ্ণকে যেই মালিশ করতে গেছে, আর তেল শুকিয়ে গেছে। তারপরে আবার আর এক ফোঁটা নিয়েছে, আবার শুকিয়ে গেছে। এরকম করতে করতে পুরো তেলটাই শুকিয়ে গেছে। যে ভেষজ যে তেলটা এনেছিল সেই মালিশওয়ালিটা, পুরোটাই শুকিয়ে গেছে। তাহলে এটা কি হচ্ছে, এরকম কেন হচ্ছে? তখন যে মালিশ করছিল সে বলে যে তাহলে আপনাদের বাড়িতে যে তেল আছে সেই তেল নিয়ে আসুন। বাড়ির থেকেও তেল এনে দেয়, কিন্তু সেই তেলও শুকিয়ে যায়। তারপরে পাড়াতে বলে, তারাও তেল নিয়ে আসে, সব তেল শুকিয়ে যায়। তখন যে আর কি স্বর্ণ মুদ্রা দিতে পারেনি মালিশওয়ালিকে, সে আর কি এক কোটো তেল নিয়ে আসে। তার কাছ থেকে যখন তেলটা নেয়, নিয়ে যখন শ্রীকৃষ্ণকে মালিশ করতে যায়, তখন আর তেলটা শুকায়নি। আর যেই মাত্র মালিশ শুরু করলো, আর কৃষ্ণের কান্নাও থেমে গেল সাথে সাথে। তো ওটাই আর কি, যে আর কি মালিশ করছিল সে কিন্তু যথেষ্ট গুণী, তার হাতে গুণ আছে, সে চাইলেই সবাইকে সারাতে পারে।
মালিশওয়ালি অহংকারে মত্ত হয়ে বিচার না করেই নিজের দায়িত্ব ভুলে গিয়েছিলেন। তাই তো ভগবান ছোট্ট গোপাল রূপে তাকে উচিত শিক্ষা দিয়ে বুঝিয়ে দিলেন তার মানুষ হিসেবে ধর্ম যে কোনো পক্ষপাতিত্ব মনোভাব বর্জন করে সর্বজীবের সেবা বোধেই ঈশ্বর প্রাপ্তি। তাই নয় কি? গল্পটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু।
বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নব জলধর।